আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের বেডরুম সেট। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দিয়ে কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কি হাতে নকশা করা?
হ্যাঁ, এটা হাতে নকশা করা, মিশিংয়ে না, খোদাই খোদাই বাড়াল 6 ফুট বাই 7 ফিট।
এটা কয় ফুট বাই কয় ফুট?
পেছনে, হ্যাঁ পেছনেও আছে।
6 ফুট বাই 7 ফুট। আচ্ছা কাজল ভাই, আজকে শুনলাম নাকি কি একটা শীতের অফার দিবেন,
হ্যাঁ, শীতের মধ্যে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি বাংলাদেশ হ্যাঁ ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা, এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 30,000।
30,000 ফুল বক্স না?
ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স।
আচ্ছা, ডেলিভারি তো সব ফ্রি থাকবে, আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছে?
চারটে মাল। হ্যাঁ হ্যাঁ, এটা 35,000।
ভিক্টোরিয়া মডেল, 10 মিলি টেম্পার গ্লাস এটা না?
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা লাভ খাট দেখতেছি, এই লাভ খাটটা কি সেমি বক্স?
হ্যাঁ হ্যাঁ, এটা সেমি বক্স।
এটার দাম কত যাচ্ছে?
এটা 22,000।
এগুলো 22,000, semi box, same to same.
হ্যাঁ, semi box.
আচ্ছা, এখানে এই দেখতেছি ড্রেসিং টেবিল, এটার দাম কত যাচ্ছে?
ড্রেসিং টেবিল এলে এটার দাম হচ্ছে 12,000।
12,000।
হ্যাঁ, 12,000।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
আর গ্যারান্টি 20 বছর কোনো।
20 বছর। 20 বছর গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 12,000।
এটাও 12,000। আর ওই যে ওই সাইডে একটা
হ্যাঁ, এটা হলো আপনার 30,000।
30,000।
হ্যাঁ, এটা ভালো। আর মাটিতেই গ্লাস, আলমারি মডেল, ভিতরে আলমারি আছে, দেখতে পারবেন, দেখেন।
এটা আলমারি মডেল। আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে পাল্লা আছে, নিচে পাল্লা আছে।
আলমারি মডেল না? আচ্ছা, ওটা 30,000। আর এইদিকে একটা লাভ মডেলের ফুল বক্স খাট দেখতেছি,
হ্যাঁ, দেখতে পারবেন তো। এটাও আছে একটা।
এটা ফুল বক্স লাভ খাট।
হ্যাঁ, এটা ফুল বক্স, লাভ কাট।
এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা 30,000 ফুল বক্স।
এটাও 30,000।
হ্যাঁ, ফুল বক্স, 2 ইঞ্চি পাট্টা।
আর ডেলিভারি ফ্রি, 2 ইঞ্চির ভিতরে না?
হ্যাঁ, 2 ইঞ্চি পাট্টা।
দুই ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি না?
হ্যাঁ, এটা দেখেন দেখেন।
আর পিছনে কি অবস্থা?
হ্যাঁ, 2 ইঞ্চি। পেছনে,
এই যে পিছনে সাইড।
হ্যাঁ, এই যে সোফা আছে, পেছনে কাঠ আছে, কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা 30,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি না?
হ্যাঁ, ফ্রি।
এই সাইডে আরেকটা, এটা কি সেমি বক্স?
হ্যাঁ, এটা সেমি বক্স।
এটা দাম কত যাচ্ছে?
এটা 25,000।
25,000।
হ্যাঁ, এটা 2 ইঞ্চি মোটা, এটাও 2 ইঞ্চি সেমি বক্স মোটা।
এটা 2 ইঞ্চি সেমি বক্স। আচ্ছা, এটা ডিসকাউন্ট কত দিবে?
ডিসকাউন্ট 2,000 টাকা, 3300 টাকা মূল্য
2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, 2,000।
আপনার 25,000 চাইলেন, তাইলে 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা। এটা সম্পূর্ণ হাতে নস্কা।
হাতে নকশা করা কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরেকটা দেখতেছি, যে এটাও সেমি বক্স, এটা 23,000, এটা 22,000, সূর্যমুখী মডেলের।
হ্যাঁ, এটা সেমি বক্স, এটা 22,000, এটা 22,000। হ্যাঁ, এটা সূর্যমুখী। হ্যাঁ, পেছনেও সূর্যমুখী।
এটা ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট করা যাবে 1,000।
এটা এই সূর্যমুখী মডেল।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট। কেউ নেয় ফ্রি, 1,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এটা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবো না? আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাটের ফ্রি।
এখানে আরেকটা খাট দেখতেছি, এটাও সেমি বক্স, সেমি বক্স না?
চারটে। হ্যাঁ, এটাও আরেক মডেলের, হাতায় খোদাই নেই, Semi box.
আচ্ছা, এটার দামও 22,000।
হ্যাঁ, এটার দামও ভাই একটু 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 এটা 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 বড় একটু,
এইখানে আরেকটা দেখতেছি সিম্পল মডেলের ভিতরে, এটার দাম কত? এটা দাম কত?
এটা 22,000।
22,000।
হ্যাঁ, Semi box.
এটা কি সেমি বক্স? আচ্ছা, এখানে ওয়ার্কড্রপটার দাম কত যাচ্ছে?
এই ওয়ার্ডরোব আপনার থাকলেও 22,000 মূল্য।
22,000।
হ্যাঁ, 2,000, 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
এটা ডিসকাউন্ট কত দেবে? 2,000, 20,000 টাকা। আচ্ছা, এখানে একটা পার্টি এই সিম্পল মডেলের একটা খাট দেখতেছি, এটার দাম কত যাচ্ছে?
এটা 18,000।
এটা 18,000।
হ্যাঁ, এটা 18,000। 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, 2 ইঞ্চির ভেতর 18,000 টাকা দাম।
আচ্ছা, ওখানে একটা পার্টি মডেলের খাট দেখতেছি,
এটা
এইখানে একটা পার্টি মডেল খাট দেখতেছি, এটার দাম কত?
হ্যাঁ, দেখেন, এটা 20,000।
20,000।
হ্যাঁ, এটা 20,000। এটা ডিসকাউন্ট হবে না ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট হবে না এটা না?
এটা না না না, ডাইরেক্ট কাট, কাটে খুব আছে।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এই যে একটা 2 ইঞ্চির ভিতরে না এগুলি, এটার দাম কত?
হ্যাঁ, এটা সেমি, এটার দামও কম আছে ভাই। এটা কেউ নিলে দিয়ে দেবো 22,000 টাকা দাম।
22,000।
হ্যাঁ, 22,000।
আর ডেলিভারি
ডেলিভারি বাংলাদেশ ফ্রি, কোনো ডিসকাউন্ট নেই ভাই। এটা মাল দেখতে হবে
2 ইঞ্চি।
2 ইঞ্চি।
আচ্ছা, এখানে সোফা সেট দেখতেছি একটা।
হ্যাঁ, সোফা সেট, এই সোফা সেটও আপনার 30,000।
হ্যাঁ, এই সোফা সেটটা কত দাম চাচ্ছেন? 30,000।
হ্যাঁ, হাতাগুলো দেখছেন?
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট নিলে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, 28, হ্যাঁ হ্যাঁ, 28-এর মধ্যে করা যাবে।
2,000 টাকা ডিসকাউন্ট না? আর ডেলিভারি?
Delivery Bangladesh free.
আচ্ছা, তিনটা টি টেবিল থাকবে 2 2 1, 5 সিটের।
হ্যাঁ হ্যাঁ, 5 সিটের।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, ফুল বক্স, ফুল বক্স খাট।
হ্যাঁ, ফুল বক্স।
এই খাটটার দাম কত হচ্ছে?
এই খাটটা ম্যাট্রেস ভাই 35,000 টাকা দাম।
ম্যাট্রেসটা সহ
হ্যাঁ, ম্যাট্রেসটা সহ, বালুস টালুস সহ 35,000, 35,000
35,000। আচ্ছা, এই খাটটার দাম 35,000 ম্যাট্রেস সহ।
ম্যাট্রেস সহ।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 28,000।
28,000।
হ্যাঁ
আর ডিসকাউন্ট দেবেন এটা কিছু?
ভাই, ডিসকাউন্ট তো দেওয়া যাবে না, নিলে তাও দেওয়া যাবে, 8,000 টাকা ছাড় করা যাবে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দিতে পারবেন না?
হ্যাঁ, পারবে।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা রেসিনের দাম তোমার 18,000।
18,000।
হ্যাঁ, 18,000।
আর ডেলিভারি?
Delivery Bangladesh free.
আচ্ছা, এখানে একটা আলনা দেখতেছি, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 8,000।
8,000। আচ্ছা, ওইদিকে একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
ওটাও হয়, ওটা 18,000 টাকা ভাই।
এটা 18,000 এই ড্রেসিং টেবিলটি না?
হ্যাঁ, ওটা 18,000। হ্যাঁ, ওয়ার্ড্রপে 20 পার হতে হয়, 20, হ্যাঁ, 20,000 টাকার মধ্যে দেওয়া হয়।
আর ওয়ার্কড্রপ গুলা 20,000 টাকা দিতে পারবেন। ডেলিভারি তো ফ্রি, আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি দিবেন।
হ্যাঁ, ডেলিভারি তো ফ্রি। হ্যাঁ, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস।
আচ্ছা, এখানে একটা ভাইরাল খাট ফুল বক্স, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম 30,000।
30,000।
হ্যাঁ,
আচ্ছা, 6 ফুট বাই 7 ফুট, 6 foot by 7 ফুট,
6 feet by 7 foot. পিছন প্লেটও দেখেন, সামনে প্লেটও দেখেন।
পিছনে নিচ পর্যন্ত কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, কাঠ।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস, দুই চাল মডেল, এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 33,000 টাকা দাম ভাই, দুই সাল।
33,000, দুই চাল।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট ভাই দেওয়া যায় না, তাও আপনার জন্য 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
এটা ডিসকাউন্ট কত দেবেন? 31,000, 32,000, দুই চাল মডেল, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 32,000, দুই সাল মডেল, ডেলিভারি ফ্রি।
আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস দেবো আমি, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস দেবো।
আচ্ছা, একটা ম্যাট্রেস ফ্রি রাখবো।
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।